ঘর থেকে বেরোতে না বেরোতেই দেখছি দু শালিকের দর্শন। তো ভাবলাম তোমাদের সাথেও দু শালিকের দর্শন করিয়ে দিই, যাতে তোমাদেরও দিনটা শুভ হয়ে যায়। Hello family, welcome back to my channel. আমি পিঙ্কি, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে, যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আমি ঘর থেকে বেরিয়েছি তখনই দেখছি দু শালিক বসে রয়েছে। তো মনটা দু শালিককে দেখে কিন্তু খুশি হয়ে গেল। আমি একটু মন্দিরের দিকে রওনা দিয়েছিলাম, একটু পুজো দিতে যাব। তো আমি ঘর থেকে যখনই বেরোই না কেন, আগে আমার বাড়ির মা মনসাকে আমি দর্শন করি, দর্শন করে সেখানেই কিন্তু আমি যাই। কারণ মাকে দর্শন না করে আমি কিন্তু কোথাও যাই না। এমনকি ছেলেকে যদি স্কুলে আনতেও যাই বা দিতেও যাই, তখনও কিন্তু সবার প্রথমে আগে আমি মাকে দর্শন করি। মাকে দর্শন না করে আমি ঘর থেকে বা বাড়ি থেকে কোথাও কিন্তু বেরোই না। তো তোমাদের মায়ের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। তোমরা যারা মাকে অনেক অনেক ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের মা অনেক অনেক ভালো করবে। তোমাদের সাথে মা সব সময় আছে। মাকে ডাকার জন্য শুধু সামান্য তোমাদের শুদ্ধ মন দরকার। আর শুদ্ধ মন কাকে বলে জানো তো? যেই মনে কোনো হিংসা নেই, না আছে কোনো দ্বিধাবোধ, না আছে কোনো কিন্তু। মনের ভিতর যদি দ্বিধাবোধ রেখে দাও, কিন্তু কিন্তু করো, সেই মানে ঠাকুরের পুজো করে কিন্তু কিচ্ছু হবে না। আর সবার প্রথমের কথা হলো নিজের বাবা মাকে ভালোবাসো। নিজের বাবা মাকে যদি ভালো না বাসো, নিজের বাবা মাকে যদি সেবা যত্ন না করো, তারপরেও যতই তোমরা ঠাকুর দেবতাকে ডাকো না কেন, ঠাকুর দেবতা কিন্তু সাড়া দেবে না। তো সেই উদ্দেশ্যেই তোমাদেরকে বলছি, তোমরা যদি বাবা মাকে ছোট কথা বলে থাকো, কষ্ট দিয়ে থাকো, তো তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, কেউ কিন্তু বাবা মার সাথে খারাপ ব্যবহার করো না, এটা কিন্তু একদমই ঠিক না। আমি একটুখানি বগলা মন্দিরে যাব, সেই কারণে বেরিয়েছিলাম। অনেক দিন ধরেই বগলা মন্দিরে যাওয়া হয় না, সময়টাও খুব খারাপ যাচ্ছে। খারাপ সময় তো একদিন শেষ হয়েই যায়, কিন্তু ঠাকুরকে কি ভুলে গেলে হবে বলো? ঠাকুরকে তো মনে রাখতেই হবে। সেই কারণে পৌঁছে গেছিলাম বগলা মন্দিরে পুজো দেওয়ার জন্য। স্নান করে রেডি করে মায়ের জন্য ফুল মালা মিষ্টি নিয়ে হয়েছিলাম হাজির মায়ের মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্য। এসে দেখি ব্রাহ্মণ দাদা কিন্তু অলরেডি পুজো করতে বসে গেছে। তারপরে আমি ধূপ মোমবাতি সব কিছু মায়ের সামনে জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে মায়ের কাছে বসলাম, কারণ মনটা প্রচণ্ড উতলা, সময়টা কিন্তু বহু দিন ধরে খারাপ যাচ্ছে। খারাপ সময় যেন কিছুতেই আর পেরোতে পারছি না। ভালো সময় কিন্তু কিছুক্ষণ থাকে, আর খারাপ সময়টা পার করতে যেন দিন শেষ হয়ে যাচ্ছে।
তো মায়ের পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও। তো মায়ের পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। এই মায়ের নাম হলো বগলামা। বগলামা তোমরা অনেকেই চেনো, আর যারা চেনো না বগলা মার ব্যাপারে বা জানো না, তারা একটুখানি ইউটিউবে সার্চ মেরে নিও, তাহলে খুব ভালো লাগবে আর তোমরাও বুঝতে পারবে। মার কিন্তু অনেক অনেক লীলা, মায়ের অনেক কৃপা। মা কিন্তু শত্রু বিনাশিকী দেবী, মা কিন্তু শত্রু দমন করে। তোমরা বগলামুখী মায়ের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে একটু সার্চ করলে। তো পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, এই তো আসছি। হ্যাঁ, অটো দুটো পঁয়ত্রিশ।
চাইছি।
হ্যাঁ, এই তো আসছি। হ্যাঁ, অটো দুটো পঁয়ত্রিশ।
চাইছি।
পরপর নামগুলো বলেন।
ওই শুভাশিস ভট্টাচার্য বাসক।
ওইটা।
হ্যাঁ।
পরপর নামগুলো বলেন।
তুমি ওই শুভাশিস ভট্টাচার্য বাসরঙ্গ।
ওইটা।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো আসছি। হ্যাঁ, অটোতে যেতে হবে।
আমি চাইছি।
পরপর নামগুলো বলেন।
ওই শুভাশিস ভট্টাচার্য বাসক।
ওইটা।
হ্যাঁ।